ছাদ বাগানে নতুন শিম গাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে বাড়ছে, অনেকটাই বেড়ে গিয়েছে। এবার সাপোর্টের দরকার, এদিক ওদিক লতাবাদ থেকে দড়ি দিয়ে সাপোর্ট করে দিতে হবে। সাথে এদিকে দেখুন বরবটি গাছগুলো আজ বসিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে এর মধ্যেই খুব সুন্দরভাবে লেগেও যাবে এবং তাড়াতাড়ি বেড়ে যাবে। সব বালতির মধ্যেই দুটো দুটো করে দিয়েছি। তবে এই বালতিগুলোর মধ্যে তিনটে করে চারা দিলেও অসুবিধা হতো না, যেহেতু বালতিগুলো 10 ইঞ্চি আর বরবটি গাছে খুব বেশি একটা জায়গা লাগে না বা শেকড় খুব একটা বেশি ছড়ায় না, তার মধ্যেই কিন্তু ফলন ভালো হয়। আর এদিকে শিম গাছটি দেখুন কতটা লম্বা হয়ে গিয়েছে, কালকে মনে করে দড়ি আনবো। এদিকে থোকায় থোকায় ব্লিডিং হার্টের ফুলগুলো ফুটেছে, আর এই ফুলগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ফুটে থাকে, টেকে অনেক দিন পর্যন্ত। গাছে দেখতে এত সুন্দর লাগে। এই গাছে খুব একটা বেশি ঝামেলা নেই, খুব বেশি খাবারও পছন্দ করে না বা মিলিবাগ বা কোনো রকম কোনো পোকার আক্রমণও হয় না। খুব সাধারণ একটা গাছ, কিন্তু ফুল।